Dear viewers, N T R C যে একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, এটা নতুন করে বলার কিছু নাই। তো এবার এই NTRCA এর সকল কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। দেখুন, এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, যেনারা এখনও বেকার অবস্থায় জীবনযাপন করছেন এবং যাদের সার্টিফিকেট NTRCA বেআইনিভাবে বাতিল করেছে, তারা একটি সংবাদ সম্মেলন করেছেন এবং তারা হুঁশিয়ারি দিয়েছে যে NTRCA এর সকল কার্যক্রম বন্ধ করে দেবে। দেখুন যে বাইশে ডিসেম্বর থেকে NTRCA এর কার্যক্রম বন্ধের হুঁশিয়ারি। তো হয়তো তারা বন্ধ করতে পারবে না শেষ পর্যন্ত, কিন্তু এটা একটা সাহসী পদক্ষেপ বলে আমি মনে করি। শেষ পর্যন্ত তারা একটা সাহসী পদক্ষেপ নিতে চলেছে, এটা একটা বড় কথা। তো পুরো ভিডিওটি দেখুন, বেশ কিছু তথ্য পাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। বাইশে ডিসেম্বর থেকে NTRCA এর কার্যক্রম বন্ধের হুঁশিয়ারি। অর্থাৎ NTRCA বিভিন্ন সময় এই এক থেকে বারোতম সাথে বিভিন্নভাবে খেলাধুলা করেছে, নিয়োগ দিবে দিবে না, অনেক কিছুই তাদের উপর নির্ভর করে, এটা সবারই জানা। কিন্তু আইনের মারপ্যাচে ফেলে তারা বিভিন্নভাবে এই এক থেকে বারোতম সার্টিফিকেটধারীদেরকে হ্যারাসমেন্ট করেছে। তো শেষে এই এক থেকে বারোতম ভাইয়েরা একটা সাহসী পদক্ষেপ নিয়েছে এবং তাই সেই পদক্ষেপের অংশ হিসেবে দেখুন যে এক থেকে বারোতম সনদধারীদের নিয়োগের সুনিশ্চিত ঘোষণা এবং নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির নিরপেক্ষ তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে চাকরি প্রত্যাশীরা। শুক্রবার বিকেল পাঁচটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। দাবি না মানা হলে আগামী বাইশে ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য NTRCA এর সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে বলে জানা গেছে। দেখুন, এই এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীদের চাকরি দেয়নি NTRCA, আবার প্রায় ষাট হাজার শিক্ষক জাল সার্টিফিকেট বিক্রি করেছে NTRCA. অবশ্যই NTRCA এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন NTRCA নিবন্ধিত এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের প্রধান সমন্বয়ক জি এম ইয়াসিন ও সংগঠনের প্রধান আমির আহম আমির আহ আহসাফ। তো এই যে ষাট হাজার শিক্ষক জালভাবে সনদ জালিয়াতি করে নিয়োগ দিয়েছে, এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপও নেয় না। আবার এই এক থেকে বারোতম যারা আসল সনদ নিয়ে এখনও বেকার, তাদের জন্য কিছু করেও না। তো এই প্রতিষ্ঠানের আসলে দুর্নীতি দুই হাজার পাঁচ সাল থেকে করেছে। আমি বলবো দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত দুর্নীতিটা আরও বেশি হয়েছে, কারণ ওই সময় যে কোনো মূল্যে সার্টিফিকেট বিক্রি করে তারা যে কেউ সার্টিফিকেট নিয়ে গেলেই কমিটির আন্ডারে নিয়োগ হয়েছে। কিন্তু দু হাজার পনেরো সালের পরে আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট সরকার ঠিক আছে, কিন্তু এটা একটা সাহসী পদক্ষেপ নিয়েছে আওয়ামী লীগ সরকার যে নিয়োগটা অন্তত NTRCA হাতে দিয়েছে, যার কারণে রাজনৈতিক নেতাদের কাছ থেকে নিয়োগটা অন্তত NTRCA বা সরকারিভাবে অনেক কিছুটা হলেও মেধাবী চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে। তো NTRCA কে দোষ দিতে পারেন, এটা সবারই অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম খামখেয়ালি, কোনো আগে পিছে ডিসিশান না নিয়েই তারা বিভিন্ন রকম সিদ্ধান্ত নিয়েছে, এটা তাদের দোষ। তো দেখা যাক এক থেকে বারো তোমরা কত দূর যাইতে পারে। এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।